আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা সবাই খুব ভালো আছি। চলে আসলাম আরেকটা নিউ ব্লগ নিয়ে নিউ চ্যানেলে। আমার চ্যানেলের নাম হলো roz mannat. দোয়া করবেন আপনারা সবাই আমার নিউ চ্যানেলের জন্য। তো আমি হলো এই এই চ্যানেলে আমি আমার ওজন অনেক, তো আমি হলো আমার ডায়েট রুটিন কিভাবে কমাইতেছি বা কোনটার পর কোনটা করতেছি এগুলো আমি সব শেয়ার করব আপনাদের কাছে। আর আমার আরেকটা চ্যানেল আছে Moriom vlog, আর ওইটা থেকে তো আমি রেগুলারই ব্লগ করি। তো ওইটা আমার ব্লগ চ্যানেল, ওটা হলো আমার ফ্যামিলিগতভাবে, ওইটা আমার রান্না বাড়া খাওয়া দাওয়া ওইগুলো। আর এটা হলো আমার খুবই পার্সোনাল, এটার মধ্যে হাসি মানে হাসির জিনিসই বেশি হবে, হাসি আড্ডা, তারপর ফাজলামো অনেক কিছুই থাকবে। তো আজকেই হলো আমি আমার জীবনের প্রথম কোনো সবজি দেখে লোভ না সামলাইতে পেরে নিয়ে চলে আসছি। আমি যে জায়গায় জিম করতে যাই, আমি জিম করতে যাই হলো শরীয়তপুরে, আমি থাকি জাজিরাতে। তো শরীয়তপুরে হলো একটা সদর, তো আমাদের সদরে সব পাওয়া যায় সব কিছু, কিন্তু টাকাটা একটু বেশি লাগে। তো আমি প্রথমে যেটা দেখাবো সেটা হলো, এটা আমি এত দেখছি ফোনের মাধ্যমে, আমার এত মন চাইছে যে আমি ঢাকা বড় ধরনের কোনো বাজারে গেলে বা বড় মার্কেটে গেলে আমি এই সবজিটা আনবো, এটা টেস্ট করব, দেখতে কেমন ওইটা বিষয় না, আমি এটা টেস্ট করব কেমন। তো এই হলো মানে ফুলকপি, এটা হলো একদম হলুদটা, গোলাপি দেখছি, তারপর সাদা তো আছে, এটা এক ধরনের কালারই আছে। তো আমি আরেকটাও আনছি পাতাকপি, সেটা যে এখানে। এই দুইটা সবজি আমার এত আকর্ষণ করছে সবকিছু নিয়ে, আমার এত ভালো লাগছে। তো এগুলো হলো সালাদ খাবো আমি, এটা হাফ সিদ্ধ করে খাবো, ভাইজা দিব সবাই। তো ফুলকপি মানে ইন্ডিয়াতে বেশি ভাইজা খায়, মানে বেসন দিয়ে এই দিয়ে ভাইজা নাকি অনেক বেশি টেস্ট হয়। তো আশা করব যে এটার রেসিপি আমি অবশ্যই দিব আপনাদের কাছে, আর সবাই নিয়ে খাবো এটা কেমন লাগে, কেমন ধর ওইটারই স্বাদ নাকি অন্য ধরনের কোনো স্বাদ আছে। ঘ্রাণটা অনেকটা ওরকম হালকা, বেশি না এটার ঘ্রাণ। আর ও আমাদের দেশিটা প্রচুর ঘ্রাণ, আর এটা এটা কোনো ঘ্রাণই নেই কোনো। যেটা আমার মেন আনার দরকার ছিল যে আমি আর আমার রক্ত শূন্যতা অনেক, তারপর আমার থাইরয়েড, আমার অনেক সমস্যা। তো সালাদ খাওয়ার জন্য হলো পুদিনা পাতা কিন্তু বেস্ট। সালাদের মধ্যে যদি একটু দেওয়া হয় বা শরবতের মধ্যে একটু দিলেই অনেক ঘ্রাণ ছড়ায়। এগুলো কিন্তু মাটির মধ্যে লাগাই দিলেই হয়ে যাব। তো আমি ভাবলাম যে ঠিক আছে পাতাগুলো শেষ করে এটা লাগাই দিব, লাগাই দিলে আবার পরবর্তীতে এখান থেকে আমি তুলে তুলে খাইতে পারবো। হলো ক্যাপসিকাম, এটা হলো মানে আমি দুই পদে দেখে আসছি, একটা লাল আর এটা। তো হলুদটা আমি খুঁজছি, হলুদটা থাকলে আমি হলুদটা নিয়ে আসতাম। তো এটা হলো দুইশো কত টাকা জানি কেজি বললো, আর লাল যেটা ওটা বললো যে এক হাজার না আর কত জানি করলো, যাই হোক ওরা একটু বেশি, অনেক বেশি দাম কইছে, মানে এরা ধারে কাছেও নাই এত দাম বলছে। আর আমার সবচেয়ে পছন্দের মটরশুঁটি, এটা সালাদের মধ্যে আমি রাখি, মানে এর আগেও আমি প্রচুর খাইছি এটা, এটা খাইয়া খাই আমি ওজন অনেক কমাইছিলামও এর আগে। তো তারপরে মানে ভরপুর খাইয়া বাচ্চা হওয়ার পর ভরপুর খাইলাম, আবার এই দুই মাস একটানা বেড়াইছি, তো তাতে হলো আরো বেশি খাওয়া হয়েছে, যেরকম মিষ্টি খাবারটা বেশি খাওয়া হয়েছে আমার, তাতে ওজনটা বেশি বেড়ে গেছে।
এই হলো মেন সবজি, যেটার জন্য হলো আমি গেছি, মানে আমি এটা দেখছি বিটরুট, এটা হলো আমার মানে ডাক্তারও বলছে যে হলো একটু শরবত খাইয়েন, আদার সাথে মিক্স করা, আদা পুদিনা পাতা এগুলো দিয়ে মিক্স করে তারপর একটু শরবত খাইতে বলে আপনার জন্য অনেক উপকার। আর তাছাড়া আমার এখানে এক কেজি, এখানে এক কেজি, এক কেজি নিচে একশো বিশ টাকা। তো আমার এখানে মোট সবজি আছে চারশো কত টাকা জানি, এখানে এইখানেই আর কোথাও নাই, এখানে মোট চারশো টাকা সবজি আছে আমার। তো ঠিক আছে, কেমন লাগলো সবজিগুলো বলবেন অবশ্যই কমেন্ট বক্সে। আর এই দুইটা তো আমার মানে এত আকর্ষণ করছে এই দুইটা বলার মতো নয়। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।